বান্দরবন। সুমন ভাই, আমি যাবো না। আনোয়ার, আনোয়ার, বান্দরবন আসার পরে সকালে নাস্তা করলাম একটা বাঙাচোরা হোটেলে, আর এখন চান্দের গাড়ি ঠিক করা হইতেছে, দাম দর করানো হইতেছে, তারপরে আমরা উঠে যাব। এটা তুলতাম, এই আমরা চান্দের গাড়ি পায়ে আছি অলরেডি। এই
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দীর্ঘ রাত্রে জার্নির পর আবার সকালে উঠে বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা সকল বন্ধুরা একসাথে মিলে, তারা কিছুদিন আগে থেকে কক্সবাজার ছিল, তো কক্সবাজার থেকে বান্দরবন আসতে কী কী ঝামেলা ফেস করতে এবং কী কী এবং কী কী সৌন্দর্য উপভোগ করতে হয় এখানে সব ভিডিওতে এখানে দেওয়া আছে। আশা করি সবাই ভিডিওটা দেখতে থাকবেন এবং ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে এটার জন্য তো একটু যেহেতু লং জার্নি তো একটু লম্বা ভিডিও হবেই, তো ধৈর্য ধরে দেখতে থাকেন। আশা করি আমরা
বান্দরবন আসছি এখন। এই আমরা কোথায় আসছি? বান্দরবন। এই যে সুমন ভাই, আমি যাবো না। আনোয়ার, আনোয়ার, কই তুই? এই যে বাদাম বেটা, এই যে বাদাম বেটা। বান্দরবন আসার পরে সকালে নাস্তা করলাম একটা বাঙাচোরা হোটেলে, আর এখন চান্দের গাড়ি ঠিক করা হইতেছে, দাম দর করানো হইতেছে, তারপরে আমরা উঠে যাব। হইছে আমরা হইছে এটা তুলতাম, এই আমরা চান্দের গাড়ি পায়ে আছি অলরেডি। এই যে এই যে এত সুন্দর গাড়ি, চান্দের গাড়ি। হ্যাঁ, নয়জন উঠেন। হ্যাঁ, উঠ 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 উঠ, একজন একজন করে উঠেন।
উঠি উঠি,
আল্লাহ আল্লাহ নাম লয়া। এই যে একজন একজন করে উঠতেছে। মাস্টার মুস্টার পরে, মাস্টার মুস্টার পরে এনে দেবো কোনা দেয়া।
সবাই দাঁড়াবো ওখানে।
চান্দের গাড়ি উঠে বললাম।
আমার ভাই কই? আমার ভাই ও
আমাদের পাঁচটা স্পট ঘোরানো হবে না? পাঁচটা স্পট বান্দরবনে। নাস্তা শেষে সবাই একসাথে আমরা যারা সবসময় ঘুরতে যাই তারাই একসাথে হলাম এবং একটা প্যাকেজের মাধ্যমে কক্সবাজার থেকে একটা প্যাকেজের মাধ্যমে আমরা আবার বান্দরবনের উদ্দেশ্যে এবং অলরেডি চলে আসলাম।
দাদা ঠিক আছে ভাই, তোমার বন্ধু কিন্তু একটা দুই নম্বরই আছে, দুইটা ডিম দুইটা ডাইল ভাজি চারটা পরোটা খাইছি।
এবং
একটা জিনিস নিয়ে বারবার গবেষণা করা ভালো না।
বান্দরবন যাই হালা হালা, তুই তুইও কোয়ার উঠে।
এটা তুই বাংলা চোখ বলি দোস্ত, বাংলা
অনেক সুন্দর রাস্তা।
ভিডিও করস না রাস্তার
দুটা এই যে দুটাই এই যে দেখ, যে তোরটা হইতাছে, নিচেরটা ইয়া হইতাছে।
এটা কেমন
হে হে বন্ধু, বন্ধু আনোয়ার রে, সুমন ভাইরে ধন্যবাদ। আসলে হ্যাঁ, যাই হোক, সারা রাত কষ্ট করলেও বেটা এখন যে আনন্দটা পাইতেছি এটা অনেক কিছু।
আল্লাহ তো আমার কবের আড়াত দিছে খবর।
ওয়াও,
এই রাস্তাটা তো সেই রে, উঁচা নিচা উঁচা নিচা পাহাড়,
সেই রাস্তা, বান্দরবনের রাস্তাগুলাই তো এরকম, উঁচা নিচা থাকবো,
এটা একটু ভাঙা চূড়া থাকবো।
ভাঙ্গাচোরা থাকবো, দুর্গম এলাকা না। এই যে পাহাড়ি মেয়েরা আস্তে আস্তে উঠে উঠে যাইতেছে বিভিন্ন পানি নিয়ে। আসলে এখানে পানির অনেক সমস্যা, সবচেয়ে বেশি সমস্যা হলো পানির। এই যে পাহাড়ি মেয়েরা স্কুলে যাচ্ছে, আমাদের মতো আরো অনেক পর্যটকরা ঘুরতেছে। হ্যাঁ
ভাই আসি আসি।
বন্ধু, এনে নেট নাই বুঝছো, কোথায় খালি কোথায় লইতো না, নেট পাইবা না,
আরে আরে
নেট পাবা না এখানে। পাহাড়ি, ও এত উঁচু রাস্তা,
ও রে সেই সেই
ওয়াও, এখানে তো অনেক পর্যটক দেখা যায়। ও এখানে থামতে হইব নাকি?
ও নো,
আমরা একটা স্পটে চলে আসছি, এখানে হলো কি স্পট এটা?
নীলাচল আয়া পড়ছি, Nilachal.
Nilachal spot. Wow, so beautiful. Bandarban একদম পাহাড়ের অনেক নিচে বাড়িঘর দেখা যায়। আমরা হচ্ছে অনেক উপরে, প্রায় চার পাঁচশো ফিট উপরে, আরো বেশি হবে প্রায়। আসলে বান্দরবন না আসলে বোঝা যাবে না যে কতটুকু মানে সৌন্দর্যের লীলা খেলা এই পৃথিবীতে আছে, বাংলাদেশে আছে। আসলে আমরা এখন নিচে যাব, নিচে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, সম্ভবত অনেক নিচে। এ বন্ধু, এখানে একটা ছবি তুলতে হবে, এদিকে আও।
তো এই কথা বলার পরে এখানে সাইট পাইছি, যেহেতু আমাদের অনেক সময় কম, তো দ্রুত সবকিছু করতে হবে। তো আমরা এখানে ছবি তুলে নিলাম। পরে এখান থেকে
আস্তে আস্তে আমরা নিচে যাব।
তুই আসোস আর সুমনে গার্লফ্রেন্ড এক সাইড বসবে।
হ্যাঁ না বেটা, আমার গার্লফ্রেন্ড নেই,
আমাদের এই যে মুমেন, মুমেনের গার্লফ্রেন্ড চারজন
এটা ফালতু কামও নাই বেটা। গার্লফ্রেন্ড আমরা হলো, আমরা পাবলিক হলো গার্লফ্রেন্ড ছাড়া ঘুরি। হ্যাঁ, গার্লফ্রেন্ড থাকলে কি চিল করা যায় নাকি?
বিশেষ করে
আমার ভাই আইতেছে, ভাইয়া
ভাই এই যে দেখেন আমার চাচাতো ভাই আল্লাহ দিলে বিশতলার নিচে আয়া পড়ছে।
হাতটা তুরান। হ্যাঁ, বান্দরবন আসলে অনেক উঁচা।
ওই শহর কত নিচে,
কত সুন্দর। এই ওইটা তো মনে হয় ভারত, ওই যে ওইটা।
এই জিনিস দেখা যায় না, মেঘালয় তো আরো ভালো দেখা যায় ওর দিকে, নাচা কোনো থেকে
আমরা তো অনেক উঁচাতে আছি। হ্যাঁ, অনেক সময় লাগে, কুয়াশা লেগে কিছু দেখা যায় না। হ্যাঁ, ওই বেটাই আনোয়ার, ও তো সঠিক রাস্তায় আসছে। ওই যে দেখ, ওরা ওরা তো এখানে, এই যে দেখ, এই যে এই যে ওরা উপরে, আমরা তো ভুল রাস্তায় আইছি।
চলো চলো চলো,
এ তোমারটাই রাইট ছিল ভাই।
দেখতে হয়তো না, পড়ে যাবে না।
তোমার তোমার বিয়া করাই সামনে বছর।
গত বছর করাই কোন
আসলে আমরা সকালে এসে পড়ছি বেশি, কুয়াশার জন্য কিছু এক করা যায় না।
হ্যাঁ, কুয়াশার লাগে মেয়ে।
বান্দরবন আসলে অবশ্যই এনার্জির দরকার অনেক, এত উঁচা নিচা আছে, খুবই এনার্জি দরকার।
এক কথায়
মা গো,
ক্যামেরা কেমন আছে নে?
সুমন
এই এদিক ছবি তুল।
অনেক সুন্দর জায়গা বান্দরবন, চতুর্দিকে শুধু পাহাড়, পাহাড়ের ছড়াছড়ি। তো সবাই এখানে এসে ছবি টবি তোলা হয়। আর পাহাড়ের দৃশ্যটা হচ্ছে অন্যরকম, যেহেতু কুয়াশা তো বেশি কিছু দেখা যায় না। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে পাহাড়ের দৃশ্য, অনেক সুন্দর। আসলে পৃথিবীটা কত সুন্দর, আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি, আপনি না ঘুরলে বুঝতে পারবেন না। তো এদিকে শুধু সব পাহাড় আর পাহাড়, এই একটা বিশাল পাহাড়। এখানে মনে হয় জুম চাষ করা হয়েছে পাহাড়ি লোকজন। যাই হোক, আমাদের সময় স্বল্পতার জন্য চলে যেতে হচ্ছে, আমরা এখন চলে যাব। আসলে অনেক উপরে ছিলাম, যেটা এখন নামার সময় বুঝতে পারতেছি যে আমরা কতটুকু উপরে ছিলাম। উফ, অনেক উপরে ছিলাম, অনেক উপর থেকে নামতেছি বান্দরবন। তো আসলে এই জায়গাগুলোতে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। আসলে মানুষ কেন এত এত টাকা খরচ করে এখানে আসে, এখানে না আসলে অন্তত পক্ষে এই প্রশ্নের আনসারটা দেওয়া যাবে না।
স্বল্প সময় এখান থেকে ঘুরে আমরা নীলগিরির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আঁকা বাঁকা অনেক পথ, আসলে ভয় লাগে।
রাঙামাটি এখান থেকে খুবই কাছে ছিল। তো কিছুক্ষণ পরে আমরা পাবো বান্দরবন উপজেলা, যেটা একটা ছোট্ট একটা শহর। এখানে একটা টানেল আছে, তো টানেলটা আমরা দেখতে পাচ্ছি। তো এই শহরের মাঝখান দিয়ে যেতে হয় নীলগিরি রাস্তা। তো আমরা এখানে সুন্দর সুন্দর হোটেল দেখতে পাচ্ছি। তো শহর পার আস্তে আস্তে হয়ে যাচ্ছি। বিশেষ কথা হচ্ছে এখানকার প্রকৃতি এত সুন্দর, এত মায়া ভরা প্রকৃতি, যেখানে আর পৃথিবীতে কোথাও পাবেন না। উঁচু নিচু রাস্তা এত সুন্দর, সবারই মন কেড়ে নেবে। বান্দরবন ঘোরার এক্সপিরিয়েন্স থেকে বলছি, যেটা সতর্ক থাকবে, আমরা যে কোনো গাড়িতেই যাই না কেন, আঁকা বাঁকা রাস্তা এবং ভয়ঙ্কর রাস্তা আপনারা সবাই ধরে বসবেন। দেখেন এখানে প্রচণ্ড পরিমাণ ভয়ঙ্কর একটা রাস্তা, ঝুঁকিপূর্ণ রাস্তা, আর গাড়ি আস্তে আস্তে চালানোর চেষ্টা করবেন।
এখানে গাড়ি কোচিং হচ্ছে, গাড়ি কোচিং। উস্তাদ ব্রেক। ঝর্ণা এখন আর নাই, ঝর্ণা কমে গেছে গা।
আমাদের গাড়িতে ছিল বরিশালের এক মনু, তো সে আসলে অনেকক্ষণ যাবত আমাদের সাথে কথাবার্তা বলতেছে না, তো আমরা বলছি সবাই একসাথে থাকি, কথাবার্তা বলি, তারপরে ও কথা বলতেছে।
বান্দরবন লাস্ট যেবার আইছি প্রায় বিশ জনের প্ল্যান আসলে বরিশাল দিয়ে আসা, পরে লাস্টে পাঁচ জন হয়েছে।
হ্যাঁ
পরে কইছে দৌড় আর নিষেধ, গাড়িতে আর যাবো না।
না, আসলে এই যে এভাবে প্ল্যান করে হয় না।
পরে পরে বাইক নিয়ে পাঁচজন চলে।
হঠাৎ করে একটা সাইনবোর্ডে দেখলাম নীলগিরি আরও উনচল্লিশ কিলোমিটার পূর্বে।
এই সাইডে মনে হয় ইয়ামাহা গাড়ি বেশি চলে। যতটি দেখলাম
এটা শক্তিশালী গাড়ি লাগবে তো, উষা নিশা বুঝো না বন্ধু।
আমি জানি তো, এই জন্য আমি ইয়ামাহা কিনি।
এই কিতা কথা কোন আপনি? আপনার পক্ষে আমি এই যে স্যার পাবদা গাছ তো আছে দেখা যায়। হ্যাঁ
আতান যাইও না, আমাদের মাথা খোলা দেখা যাও, কেল্লা খোলা নালে দেখা যেত না।
তোমার খেলাই যায়,
লাগা দান লাগা।
তোমারটাই দেখা যায়। না ঘুরতে এসে একটু মজা না করলে মুরব্বীর আমি কথা কই নাই।
এতটা সুন্দর জায়গা যেটা মনটা আসলে কেড়ে নিল। মনে হচ্ছে যে এতটুকু এতগুলো টাকা খরচ করে এত দূরে এসেছি, সফলতা পেয়েছি। আসলে এখান থেকে মনে হয় যে আকাশটা খুবই কাছে। আসলে আহ সঙ্গত অবশ্য আকাশ অনেক উঁচু, তবে মাটির নিচটা আমরা দেখতে পাচ্ছি অনেক নিচু, যেটা আসলে খুবই ভালো লাগছে। মনের অজান্তেই গান চলে আসে, বিভিন্ন ধরনের গান গাইতেছিলাম।
তুমি কোন বাদেশে রইলা রে দয়া। অনেক সুন্দর জায়গাটা।
এ আনোয়ার আছে তিরিশ কিলো হনো। বাবা রে বাবা, বাংলাদেশ এত বড়, বাংলাদেশ এত বড়। সাগরে উড়ে উড়ে উড়ে। এখানে চেকপোস্ট, সবার আইডেন্টি কার্ড ভেরিফাইড করা ভেরিফাই করা হচ্ছে, কতজন আসছে না আসছে, সবাইকে আইডেন্টি কার্ড চেকিং করে তারপরে এখানে ছাড়া হচ্ছে আর কি।
আচ্ছা ওর হাসতে যাতো না, ওর হাসতে।
আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিরাপত্তার জন্য কাজগুলো করা হচ্ছে। এবং এখন থেকে এখান থেকে আমরা সবাই গাড়িতে উঠবো আর কি। নীলগিরি এর ভিতরে এটি কি? নীলগিরি সাইনবোর্ড। এ পাহাড়ের।
এনে একটা ছবি তুলাম।
হ্যাঁ। এ আনোয়ার, ইমিয়া ইমিয়ায়।
আজকে থাকতেন আমরা সাথে, আজকে থাকতে না, কালকে আমরা যাই মেতে ওই যে মহেশখালী,
হ্যাঁ হ্যাঁ, আজকে আসি। কই? হ্যাঁ আসি তো,
হ্যাঁ মেন স্পট।
সব জায়গায় আছে। ওয়াও, এদিকে তো অনেক সুন্দর জায়গা।
Wow, what the view.
ওই সামনে তো আছে অনেক সুন্দর।
আচ্ছা আগে আমরা পিছন থেকে আসি, পরে এই জায়গায় তুলবো না।
হ্যাঁ, আগে পিছন দিকে আসছি। ও ওইদিকে তো,
এই কোনা দিয়ে সুন্দর ভাই, কোনা দিয়ে ভিতর দিয়ে।
এদিক দিয়া
হুম।
পাহাড়ের উঁচু নিচে উঠতে অনেক ক্লান্ত এবং খুব ক্ষুধা লেগে গেছে। তো আমরা এখন ঘোরা প্রায় শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে আমরা চলে যাব। তো এখন খাওয়ার জন্য রেডি হতে যাচ্ছি সবাই। এবার আমরা যাই পাই একসাথে বসে সবাই একসাথে মিলেমিশে খাবো এবং চলে যাবো লাস্ট।
আনোয়ার দিহি তোমারে খাইতেছ সেই খাওয়া।
বুঝলাম না, কলিক্লারা চিনি আচ্ছা এমনি।
মোটার বাড়ি তেল বা ভাবছিলাম।
তেল বাদে হলে তিরিশ বছর দাঁড়িয়ে উঠবো। তেল বাদে না হলে তেল বাদে আমি বেড়াবো, তেল বাদে তেল বাদে
দূরে
অনেক তুই এইদিকে।
ভাই দুনিয়া ধরা জালে সময় আমার গো।
দুনিয়া সারা জাল নিয়ে তো আমার তো চুরি হয়ে রে, এই জালটা লাগছে।
এবারে।
যা কা বুঝে কা।